আচ্ছা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চক্র ভবনের সামনে। মায়াপুরের ভেতরে ঢুকলে প্রচুর ভবন কিন্তু দেখা যায়। ভবনের সামনে এখান থেকে এই যে ডোনেশনের যে জায়গাটা আছে, এখানটায় কিন্তু ডোনেশন দেওয়া হচ্ছে। এই ডোনেশনের এখান থেকে কিন্তু ডোনেশন করতে হবে এই ক্যাম্প থেকে, তারপরে কিন্তু মন্দিরটা দেখা যাবে। মোটামুটি ধরুন আচ্ছা জন প্রতি পঞ্চাশ টাকা, একশো টাকা, চারজনের দুশো টাকা। সকাল থেকে কুপন কাটার পরে এই অবস্থা দুপুরে খাওয়ার জন্য গদা ভবনে। এক কিলোমিটার দু কিলোমিটার রাস্তা লাইন, আশি টাকা কুপনের দাম, মানে এতটা ভিড়। আর খুব অসুবিধা হচ্ছে অতিরিক্ত গরম, তারপরে জুতো পরে তো ঢুকতে দেবে না, তাই সবাইকে খালি পায়ে হতে হচ্ছে। সবাই খালি পায়ে এখানে, সবাই খালি পায়ে, প্রচন্ড গরম রাস্তায়। প্রভু ভালো আছেন? আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এমনি পরিবেশটা বেশ ভালো, ঠান্ডা পরিবেশ। তবে এই ভোগ প্রসাদ নেওয়ার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহে থাকে দুপুরের ভোজনটা এখানে করার জন্য। তো চলো দেখা যাক কটার সময় আমরা পৌঁছাতে পারি। অলরেডি কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে আমরা লাইনে। যে এই হচ্ছে যদি ভিড় হয়, আশি টাকার কুপন কেটে মানুষ এইভাবে লাইন দিয়ে খাবে, সাপের মতন পেঁচানো লাইন। গদা ভবনের টিকিট আশি টাকা। চলো দেখা যাক। পুরো পুরো ভিজে গেলাম। ওফ, মানে কিভাবে লাইন পেঁচানো যায় এসব শিখে নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, আজকে খুবই ভালো লাগলো। চলে হ্যাঁ চলে আসলাম আজকে মায়াপুর। অনেকটাই পরিবেশ, মানুষের খুব ভাবার না ভাবার মতন মানুষ হয়ে গেল আজকে এত গরমে, মানে কি বলবো, মানে তাও ভাবিনি যে চলে হেঁটে এসে যে প্রসাদ ভোগ খেতে পারবো, কিন্তু অনেকটাই কাছে চলে আসলাম যে মনে হচ্ছে যে এবার ফাইনালি আমরা পৌঁছে যাব আর ভোগ খেতে পারবো। আমাদের ফ্যামিলি সব আছে, কমসে কম আমাদের মোট আঠারো জন হয়ে যাবে আমাদের ফ্যামিলিতে। অনেক, হ্যাঁ হ্যাঁ, এই যে এক দেখেন, দেখতে পাচ্ছ এখানে যে মানুষ ভগবান স্থানে যে কিভাবে আসে, কোথা থেকে যে চলে আসে মানুষ, কোনো ঠিক থাকে না মানুষ কোথা থেকে আসে। খুব সুন্দর পরিবেশ, গরম হলেও কিন্তু গরম লাগছে না, যে না রাধা রানীর কাছেই আছি এবং মনে ফিল হচ্ছে যে রাধা রানী আমাদের সাথে আছে, অনেকটাই ভালো লাগছে।
এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে কিন্তু বয়স্কদের জন্য, যাদের হাঁটুতে কোনো সমস্যা তাদের জন্য। আর এইগুলো হচ্ছে বসার জায়গা আছে এখানে। হাত দেওয়া যা, হাত দেওয়া, যা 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 ওমা, তুমি চেয়ার টেবিলে বসে যাও। হ্যাঁ, এখান থেকে ঢুকিয়ে দে। অবশেষে বহু প্রতীক্ষার পর একদম সামনের দিকে চলে এসেছে, যেখান থেকে খাবারগুলো দিচ্ছে। এই হচ্ছে পরিবেশনা, আর নিজের খাবার নিজেকে নিয়ে যেতে হচ্ছে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি চন্দ্রোদয় মন্দিরের ঠিক সামনে। আর এখন ঘড়িতে বাজে রাত সাড়ে আটটা। সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। সন্ধ্যের কথা বলছি আমি, সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত কীর্তন হয়। এই কীর্তনটা কিন্তু খুব সুন্দর, এখানে এসে তোমরা উপভোগ করতে পারবে। এই কীর্তন শুনলে তোমাদের ভেতরে কিন্তু একটা সেই আনন্দের সঞ্চার হবে, তোমরাও কিন্তু তাদের সাথে সাথে কীর্তন করতেও পারবে। আর বিশেষ করে শনিবার এবং রবিবার এই দুটো দিন ভীষণ পরিমাণে ভিড় হয়। একাদশী যদি হয় সেই টাইমটা কিন্তু অনেকটা বেড়ে যায় দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত এই কীর্তন চলবে। অর্থাৎ আজকের দিনে কিন্তু সেই দশটার যে কোঠা সেটা পূরণ হবে। আজকে একাদশী, সেই জন্য রাত দশটা পর্যন্ত সেই কীর্তন চলবে। এই যে যে তথ্যটা দিলাম, এই তথ্যটা কিন্তু একটা ইন্টারনালি খবর পাওয়া গেছে, মানে ইন্টারনালি জানতে পারলাম। এই একাদশী ব্যাপারটা আমার জানা ছিল না, তো এখানকার স্টাফদের থেকেই কিন্তু এই খবরটি আমি পেলাম যে আজকে রাত দশটা পর্যন্ত কীর্তন হবে। আর এখানে কীর্তন যদি দেখতে আসা হয় সেক্ষেত্রে কিছু নিয়মকানুন মেনে ভেতরে প্রবেশ করতে হবে, মোবাইল জমা রেখে যেতে হবে, মোবাইল নিয়ে কিন্তু ভেতরে যাওয়া যাবে না। যার জন্য একটা বড় অসুবিধা হচ্ছে যে আমি মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে পারছি না। আর মোবাইল না নিয়ে গেলে যেটা হবে, আমি নিজেই দেখতে পারবো কিন্তু অন্য কেউ তো আর দেখতে পারবে না। সেই জন্য আমি একটু বাইরের থেকে এই পরিবেশটাকে তুলে ধরার চেষ্টা করছি।
মোটামুটি সবাই তো এসেছো, সেটাও ঠিক, সবাই কিন্তু এখানে এসে গেছে, কেউ বাকি নেই। মায়াপুর সবাই চেনে জানে। তবুও এখন যে চন্দ্রোদয় মন্দির, আর এই চন্দ্রোদয় মন্দিরের কথা বলছি, এটা কিন্তু পুরনো বা আদি, এটা প্রথম থেকে আছে। আর নতুন রূপে যেটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির, বিশ্বের বৃহত্তম মন্দির হিসেবে পরিচিত হচ্ছে যে মন্দিরটি, এখনো কমপ্লিট হয়নি, কনস্ট্রাকশন চলছে এখনো, আরও টাইম লাগবে। তো সেটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে দেখার জন্য। পুরোপুরি কমপ্লিট যবে হবে তবে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট তো হবেই, সবাই মোটামুটি সেই খবরটাও পেয়ে যাবে। এটা কোন জায়গায় জানো? মায়াপুর। মায়াপুরের ওটা হচ্ছে গদা ভবন। ওই যে তুমি যেদিকে তাকিয়ে দেখছো ওটা হচ্ছে মায়াপুরের গদা ভবন। চলো এবার এখান থেকে আমরা বাইরে চলে যাই।
কিন্তু তবুও খারাপ লাগছে, আমারটা যদি না দেখতে হতো হয়তো তোমাকে আটকে, কিন্তু হাত দিয়ে দিয়ে দেখছিল, দেখলে আটকে নিত। মা তাকাও মা, ঠিক আছে ধরে রাখবে, দীঘা নিয়ে যাবো না।
মাম্মা এই যে
হাসো হাসো, নেবো নেবো, হাসো তাহলে। হ্যাঁ তোমাকে নেবো না কাকে নেবো? দাঁড়া, ছুটি শেষ হয়ে গেল, এখন আর হবে না, আবার পরীক্ষা পড়বে।
নদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি।
আমি হাসছি বলে চলে এলো।